অদ্ভুত প্রাকৃতিক নিয়মে প্রকৃতিতে যেমন গরম আছে, তেমনই আছে গরমের আরাম, শ্রান্তির শান্তি। আম, জাম, কাঁঠাল, তরমুজের মতো মিষ্টি রসালো ফল। এসব ফল তীব্র গরমেও শরীরকে শীতল রাখে, পিপাসা মেটায়, ক্লান্তি দূর করে দেহে জল ও ইলেকট্রোলাইটস ব্যালেন্স ঠিক রাখে। আজ ডক্টর অনিন্দ্য মুখার্জির কাছ থেকে আমরা জেনে নেব ফলের রাজা আমের উপকারিতা সম্পর্কে।
এই যে কাঁচা আম আমরা ঠাকুরের পায়ে নিবেদন করছি, এর প্রচুর গুণাগুণ আছে। যেমন এই কাঁচা আমের মধ্যে রয়েছে vitamin A, vitamin C, B vitamin এবং ভিটামিন কে। এছাড়া রয়েছে বিভিন্ন খনিজ পদার্থ যেমন পটাশিয়াম এবং কাঁচা আমের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টস যেমন ফ্ল্যাভোনয়েডস আর fibre. Vitamin A আমাদের বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তাছাড়া আমাদের চোখের মধ্যে যে রেটিনা আছে, যার মাধ্যমে আমরা দেখতে পাই, সেই রেটিনার রড কোষের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এই রড কোষের স্বাস্থ্য বজায় থাকলে আমরা অন্ধকারেও দেখতে পেতে পারি, না হলে রাতকানা রোগের সম্ভাবনা থাকে। তো কাঁচা আমের 100 গ্রামের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটা আমাদের দৈনিক ভিটামিনের চাহিদা সম্পূর্ণ করতে সাহায্য করতে পারে। তাছাড়া জানবেন ভিটামিন এ আমাদের ত্বকের রোগ প্রতিরোধ করতে এবং ত্বকের জেল্লা বজায় রাখতে ও ত্বকের কোষের স্বাস্থ্য বজায় রাখতেও সাহায্য করে। এই গ্রীষ্মে যখন প্রচুর পরিমাণে ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি হওয়ার সম্ভাবনা থাকে, তখনও ভিটামিন এ আমাদের শ্বাসযন্ত্রের এবং শ্বাসনালীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এরপরে আসি, কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তো ভিটামিন সিও কিন্তু প্রচুর পরিমাণে আমাদের রেসপিরেটরি এবং স্কিনের অর্থাৎ কিনা ত্বকের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। চুলেরও স্বাস্থ্য বজায় রাখতে, চুলকে চকচকে রাখতে এবং চুলকে সতেজ এবং শক্তপোক্ত রাখতে, চুল পড়ে যাওয়া আটকাতেও সাহায্য করে। ভিটামিন এ এবং ভিটামিন সি ছাড়াও কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে বি ভিটামিন যেমন থায়ামিন, তারপর রাইবোফ্ল্যাভিন এবং ফোলেট বা ভিটামিন B9। Thiamine বা ভিটামিন B1-এর অভাবে আমাদের বেরি বেরি জাতীয় রোগ হতে পারে। তাহলে থায়ামিন থাকলে সেই রোগ আমাদের হবে না, অর্থাৎ কিনা হার্টের স্বাস্থ্য বজায় থাকবে। রাইবোফ্ল্যাভিন বা ভিটামিন B2 এর অভাবে আমাদের জিভের কোনায় ঘা হতে পারে, ঠোঁটের কোনায় ঘা হতে পারে। সেই রোগগুলো কিন্তু এই রাইবোফ্ল্যাভিন থাকার ফলে আমরা কাঁচা আম সেবন করলে আমাদের এই রোগগুলো প্রতিরোধ করা ক্ষমতা বৃদ্ধি পাবে। ফোলেট আপনারা জানেন গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যের জন্য এবং গর্ভবতী মহিলার গর্ভে যে ফিটাস আছে অর্থাৎ কিনা বাচ্চা আছে তার স্বাস্থ্যের জন্য সাংঘাতিকভাবে উপকারী।
ফোলেটের যদি অভাব হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। গর্ভবতী মহিলারা তো সাধারণত পূজার সামগ্রী বা পূজার আয়োজন বা পূজার আচার থেকে দূরে থাকেন, কিন্তু তারা প্রসাদ হিসাবে এটা সেবন করতেই পারেন। দৈনিক 100 গ্রাম কাঁচা আম তারা খেতেই পারেন এবং তাতে তাদের প্রয়োজনীয় ভিটামিন B9 বা ফোলেটের যে অভাব সেটা পূরণ হতে সক্ষম হবে। কাঁচা আমে আর যে যে গুরুত্বপূর্ণ ভিটামিন রয়েছে, যেমন ভিটামিন কে, এই ভিটামিন কে আমাদের শরীরে রক্ত তঞ্চন করতে, অর্থাৎ কিনা কাটা ঘায়ে সেই ঘা শুকিয়ে যেতে সাহায্য করে। তাছাড়া হিমোফিলিয়া জাতীয় রোগ, যেটাতে চোট আঘাত লাগলেই রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে, সেরকম রোগেরও প্রতিরোধ করতে কাঁচা আম সাহায্য করতে পারে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন কে। এছাড়া কাঁচা আমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তার ফলে যারা মনে করছেন যে তারা ওজন কমাতে চান, তাদের ডায়েটে অর্থাৎ খাদ্য তালিকায় কাঁচা আম থাকাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ কাঁচা আম সেবন করলে পেট ভর্তি হওয়ার একটা অনুভূতি হবে এবং প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যাবে, যা তাদের মলত্যাগ করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করবে। দেখা গেছে কাঁচা আম যদি আপনারা ভিজিয়ে রেখে তার জলটা পান করেন, তাহলে অনেক সময় আমাশয় জাতীয় রোগেরও প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও আমরা বলবো কাঁচা আমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েডস, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং ক্যান্সার জাতীয় রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। হার্টের রোগীদের ক্ষেত্রে কাঁচা আম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম কিন্তু মনে রাখবেন আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তার ফলে হার্টের রোগী যিনি রক্তচাপের সমস্যায় ভুগছেন তার ক্ষেত্রে কাঁচা আম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডায়াবেটিসের ক্ষেত্রে যে ওজন বৃদ্ধি হয়ে যাওয়া সেটাকে প্রতিহত করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে ডায়াবেটিক রোগীদের, সেক্ষেত্রেও কাঁচা আমের ফাইবার কোষ্ঠকাঠিন্য রোধ করতে সাহায্য করে। কিন্তু মনে রাখবেন পাকা আম যদি বাড়িতে আনেন এবং পাকা আম যদি সেবন করেন, সেক্ষেত্রে মনে রাখতে হবে পাকা আমে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে, যেটা আমাদের খুব দ্রুত ক্যালোরি অর্থাৎ শক্তির চাহিদা পূরণ করে। কিন্তু ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে আবার অতি দ্রুত এই ক্যালোরি বা শক্তি শরীরে প্রবেশ করলে সুগারের মাত্রা, শর্করার মাত্রা রক্তে বৃদ্ধি পায়। অতএব ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে পাকা আম খাওয়া উচিত হবে না। আরেকটা জিনিস মনে রাখতে হবে, আম পাকানোর জন্য যদি কার্বাইড ব্যবহার করা হয়ে থাকে সেটা কিন্তু শরীরের পক্ষে কারো কারোর ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর এবং বিভিন্ন রকমের অম্লের মাত্রা, অ্যাসিডিটি ইত্যাদি বৃদ্ধি পেতে পারে যদি কার্বাইডে পাকা আম খান। অতএব চেষ্টা করবেন যখন আম পাকা নিয়ে আসবেন তখন সেটা যেন কার্বাইডে পাকা না হয়।
কি করে বুঝবেন কার্বাইডে পাকা? তার কারণ হচ্ছে কার্বাইডে পাকা আম হলে আমের গায়ে কালো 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 ছোপ থাকবে। যদি এনে ফেলেন তাহলে সেক্ষেত্রে অন্তত ঠান্ডা জলে 1 ঘন্টা ভালো করে চুবিয়ে রাখতে হবে এবং তারপর ওই জলটাকে পুরোটা ফেলে দিতে হবে, তাহলে কিছুটা সমস্যা দূরীভূত হবে। দেবতার পূজায় নিবেদিত কাঁচা আম আপনারা টুকরো টুকরো করে সেগুলোকে সেবন করতে পারেন, অথবা কাঁচা আমের চাটনি বানিয়ে খাওয়া যেতে পারে, সেক্ষেত্রে অল্প একটু চিনি বা মিষ্টি প্রয়োজন হতে পারে। কাঁচা আমের আচার বানিয়ে খাওয়া যেতে পারে, আচার যারা পছন্দ করেন তারা কাঁচা আমের আচারটাও খেতে পারেন। কাঁচা আমের শরবত বানিয়ে খাওয়া যেতে পারে, সেক্ষেত্রে কিছুক্ষণ ফ্রিজে রাখলে সেটা একটা আরামদায়ক একটি পানীয় হিসাবে তারা সেবন করতে পারেন। তবে মনে রাখবেন, যাদের খুব দ্রুত বুকের ইনফেকশানের সম্ভাবনা থাকে তারা সরাসরি ফ্রিজ থেকে বার করে নেওয়া ওই সিরাপটি খাবেন না। মনে রাখবেন, কাটা ফল বেশিক্ষণ রাখা ঠিক নয়, তাহলে কি হয় যে ফলের মধ্যে তার গুণাগুণগুলো আবহাওয়ার বিভিন্ন ব্যাকটেরিয়া এবং বিভিন্ন কেমিক্যাল বা যৌগের সংস্পর্শে এসে পরিবর্তিত হয়, অর্থাৎ কিনা ফলের গুণাগুণ কিন্তু খুব দ্রুত হ্রাস পেতে থাকে। অতএব কাটা ফল 1-2 ঘন্টার মধ্যেই খেয়ে ফেলা ভালো। তাছাড়াও কিন্তু বলবো, গরমে বেরোবেন যখন জলশূন্যতা হওয়ার সম্ভাবনা খুব বেশি, অতএব প্রচুর পরিমাণে জল খাবেন। বিশেষ করে ঘর থেকে বেরোনোর সময় জল খেয়ে বেরোবেন, ছাতা ব্যবহার করুন এবং প্রয়োজনীয় রোদের প্রতি যাবতীয় প্রোটেকশান অর্থাৎ প্রয়োজনীয় ব্যবস্থা এবং বিধি মেনেই আপনারা এই গরমকালটা উপভোগ করুন। নমস্কার।